আসসালামু আলাইকুম। জানার ইচ্ছা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করছি পুরোটা সময় জুড়েই আমার সাথেই থাকবেন। প্রকৃতিতে সজীবতা প্রাণ ফিরিয়ে আনে বৃষ্টি। কোরআনের বিভিন্ন আয়াতে বৃষ্টির প্রভাব সম্পর্কে আলোচনা করেছেন মহান আল্লাহ তাআলা। হাদিসে বৃষ্টিকে আল্লাহর পক্ষ থেকে রহমত বলে আখ্যায়িত করা হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা বান্দার প্রতি বেশি খুশি হলে তিনটি জিনিস দান করেন, সেগুলো হলো কন্যা সন্তান, মেহমান এবং বৃষ্টি। অনাবৃষ্টি আল্লাহর পক্ষ থেকে এক ধরনের সতর্কবার্তা। মানুষের পাপাচারের কারণে অনাবৃষ্টি হয়ে থাকে। এর কারণে আল্লাহ তাআলা অনাবৃষ্টি দিয়ে মানুষকে সতর্ক করে থাকেন। এ সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষ যখন যাকাত আদায় করে না তখন আসমান থেকে বৃষ্টি বর্ষণ বন্ধ করে দেওয়া হয়। যদি ভূপৃষ্ঠে চতুষ্পদ জন্তু ও নির্বাক প্রাণী না থাকতো তাহলে আর কখনো বৃষ্টিপাতও হতো না। বৃষ্টি মহান খোদার পক্ষ থেকে বান্দার প্রতি এক বিশেষ অনুগ্রহ। আমরা প্রতিনিয়ত পাপাচারে লিপ্ত থাকার পরেও আল্লাহ তাআলা বিশেষ রহমতে আমাদের মাতৃভূমিতে বৃষ্টি বর্ষণ করেন। এই বর্ষণের কারণেই বর্ষার সিজনে আমাদের ভূগর্ভস্থ পানির লেয়ার ঠিক হয়ে যায়। কখনো কখনো এত বৃষ্টিপাত হয় যা আমাদের বিরক্তির কারণও হয়ে দাঁড়ায়। এই বৃষ্টির কারণে আমাদের মাঝে কিছুটা বেজার ভাবও দেখা যায়, কিন্তু এমনটা করা উচিত নয়, কারণ সৃষ্টির রহস্য সবসময় মানুষের অজানা। আল্লাহ বলেন, যে বিষয়ে তোমার কোনো জ্ঞান নেই সেই বিষয়ে অনুমান দ্বারা পরিচালিত হইও না। কালো মেঘের কারণে দিনের বেলায় অন্ধকার নেমে আসে, তারপর শুরু হয় ঝড় ও বৃষ্টি। বৃষ্টিতে মন প্রফুল্ল হয়। আল্লাহর রহমতে প্রকৃতি পায় স্বস্তি ও উর্বরতা শক্তি। বৃষ্টি আল্লাহর বিশেষ নিয়ামত। পবিত্র কোরআনের বিভিন্ন আয়াতে আল্লাহ বৃষ্টি সম্পর্কে বলেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৃষ্টির সময় কিছু আমল করতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৃষ্টির সময় আল্লাহর রহমতের জন্য দোয়া করতেন। বৃষ্টি যেমন আল্লাহর রহমত, তেমনি আবার কখনো গজবও হয়ে উঠতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন, আল্লাহুম্মা সাইবান নাফিয়া, হে আল্লাহ তুমি এ বৃষ্টিকে প্রবাহমান ও উপকারী করে দাও। বুখারী হাদিস নম্বর 1032। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বরাতে হাদিসে এসেছে, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একবার আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে ছিলাম, তখন বৃষ্টি এলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তার গায়ের পোশাকের কিছু অংশ সরিয়ে নিলেন, যাতে করে গায়ে বৃষ্টির ছাট লাগে। আমরা বললাম, হে আল্লাহর রাসূল, আপনি কেন এমনটি করলেন? তিনি বললেন, কারণ বৃষ্টি তার প্রতিপালকের কাছ থেকে মাত্রই এসেছে। বৃষ্টির পানিতে সবুজ শ্যামল হয়ে ওঠে এ পৃথিবী, ফল ফসলে পূর্ণ হয়ে ওঠে। সেখান থেকেই আমরা সংগ্রহ করি আমাদের জীবন ধারণের অন্যতম প্রধান উপকরণ খাবার। শুধু মানুষই নয়, পশু পাখিরাও রিজিক পায় এ বৃষ্টি থেকেই। বৃষ্টিতে জীবন্ত হয়ে ওঠা মাঠঘাট প্রান্তর থেকে। এক বৃষ্টির মধ্যেই তাই লুকিয়ে আছে বহু নিয়ামত। ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।